আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে পেজ বর্ডার দিতে হয়। পেজ বর্ডার সম্পর্কিত খুঁটিনাটি সকল কাজ দেখব আজকে। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে ধন্যবাদ। তো চলুন আমরা শুরু করি পেজ বর্ডারের কাজগুলি। প্রথমে আমাদের ডিজাইন ট্যাবে ক্লিক করতে হবে। ডিজাইন ট্যাবে ক্লিক করার পর সেখান থেকে আমাদের যেতে হবে পেজ বর্ডার্স। তো পেজ বর্ডারে ক্লিক করার পরে আমাদের একটা উইন্ডো ওপেন হয়েছে, পপ আপ উইন্ডো। সেই পপ আপ উইন্ডোর তিনটা অংশ আছে, একটা হচ্ছে সেটিংস, একটা হচ্ছে স্টাইল, একটা হচ্ছে প্রিভিউ। তো আমরা প্রথমে সেটিংস অপশনটা দেখে নিই। সেটিংসের প্রথমে আছে নান, তারপরেরটা আছে বক্স, তারপরে আছে শ্যাডো, তারপরে আছে 3D, তারপরে আছে কাস্টম। তো আমরা প্রথমে বক্সটা সিলেক্ট করে ওকে করে দিই। ওকে, তো এখানে একটা বক্স চলে আসছে এবং পেজের চারপাশে এটা আছে। ওকে, তাহলে এটা হচ্ছে বক্সের কার্যক্রম। এরপরে আমাদের আছে হচ্ছে শ্যাডো। তো আমরা শ্যাডো ক্লিক করি। ওকে, শ্যাডো ক্লিক করলে বাম পাশেরটা চিকন দেখাচ্ছে আর ডান পাশে একটা মোটা দেখাচ্ছে, তার মানে হচ্ছে ডান পাশে শ্যাডো যোগ হয়েছে। ঠিক আছে, আমরা তারপরে যাই 3D। ঠিক আছে, 3D click করে দিলাম। আচ্ছা, 3D click করার পরে আগেও যেমন ছিল এখনও তেমনই দেখাচ্ছে, কোনো কিছু বোঝা যাচ্ছে না। কারণ হচ্ছে আমাদের যে বর্ডারটা নেওয়া হয়েছে এটা সাইজ খুবই ছোট, হোয়াইটটা খুবই ছোট। আমরা হোয়াইটটা একটু মোটা করে দিই, এখন দেখি কোনো পরিবর্তন বোঝা যায় কিনা। এরপরে আমরা করব হচ্ছে কাস্টম। তো আমরা কাস্টম ক্লিক করার পরে এখানে বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ, একটু খেয়াল করে দেখতে হবে। কাস্টম আমরা ক্লিক করেছি, কাস্টম ক্লিক করার পরে প্রিভিউতে আমাদের এখানে কয়েকটা অপশন আসছে। তো এই বক্সটা হলো টপ। আমরা যদি টপে ক্লিক করি, দেখেন টপের বর্ডারটা চলে গেছে। আচ্ছা, এটা হচ্ছে বাটম, তাহলে আমাদের বাটম পেজের নিচের বর্ডারটা চলে গেছে। ওকে, তার মানে দুই পাশে থাকলো আর কি। আবার পেজ বর্ডারে যদি আমরা লেফট সাইডটা ক্লিক করি তাহলে কিন্তু শুধু লেফট সাইডটা চলে গেছে, টপ চলে গেছে, বাটম চলে গেছে, শুধু রাইট সাইডটা আছে। এটা হচ্ছে কাস্টম পেজ বর্ডারের ব্যবহার। অনেক সময়ই অনেকের লাগে।
ওকে, তো আমরা যদি সব কিছু রাখতে চাই তাহলে আবার টিকগুলো দিয়ে ওকে করে দেবো, তাহলে আমাদের চলে আসছে। এবার সেটিংস অপশনটা মোটামুটি দেখা হয়ে গেল। এখন আমরা দেখব স্টাইল। স্টাইলের বর্ডার স্টাইলটা এখানে কেমন হবে আপনি নির্ধারণ করতে পারবেন। আমাদের কাছে এটা একদম প্লেন, তারপরে বিভিন্ন রকম স্টাইল আছে। এই যে দুই দাগের বর্ডার অনেক সময় লাগে, তিন দাগের বর্ডার লাগে, আবার একদিকে চিকন একদিকে মোটা লাগে। তো যেটা আমাদের দরকার মনে হবে সেই বর্ডারটা আমরা স্টাইল থেকে সিলেক্ট করে দেব, দিয়ে ওকে করে দেব। দেখেন আমাদের পেজ বর্ডারটা অনুরূপভাবে চলে আসছে। এবার পেজ বর্ডারে গেলাম, তারপর স্টাইলের নিচেই আছে কালার। তো আমরা কালার থেকে যে কালারটা সিলেক্ট করব সেই কালারের পেজ বর্ডারটা এখানে চলে আসবে। তো আমরা একটা অন্য কালার নিই, ওকে। এরপরে আসছে পেজে যে বর্ডারটা দেয়া হলো এই বর্ডারের হোয়াইটটা কতটুকু হবে। সাধারণত 1/4 PT, ওকে, মানে চিকন। আবার আমরা এখানে 1 করে দিই, তাহলে 1 করলে মোটামুটি দেখা যাচ্ছে। তবে পেজ বর্ডার এত ছোট হলে ভালো দেখা যায় না, একটু বড় হলে ভালো দেখা যায়। এরপরে আসছে পেজ বর্ডারের আর্ট। তো এখন আমরা আর্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে নিচের দিকে যাই, অনেক প্রকারের আর্ট আছে এবং অনেক সময়ই আমাদের পেজ বর্ডার দিতে গেলে এগুলো কাজে লাগে আর কি। অনেকগুলো পপুলার, এই যে এই পেজ বর্ডারটা আমাদের অনেক জনপ্রিয় একটা পেজ বর্ডার, অনেকের সার্টিফিকেটেও বা কোনো অনেক সার্টিফিকেট বা অনেক ডকুমেন্টসে এটা খুব ব্যবহৃত হয়ে থাকে। তো যাই হোক, এখানে আরও পেজ বর্ডার আছে, যেটা আপনাদের পছন্দ হবে সেটা সিলেক্ট করে নেবেন, দেন ওকে করে দিবেন, তাহলে পেজ বর্ডার সেট হয়ে যাবে। এরপরে আছে আচ্ছা অ্যাপ্লাই টুটা হচ্ছে যে আপনি পেজ বর্ডারটা পুরো ডকুমেন্টস ধরে দিবেন বা শুধু ডিস সেকশনে দিবেন, অথবা প্রথম পেজে দিবেন, অথবা যে যে প্রথম পেজ বাদে বাকিগুলোতে দিবেন। তো সাধারণত পেজ বর্ডার হোল ডকুমেন্টেই হয়। তো এবার আমরা যেটা করব, আমাদের টেক্সট বাউন্ডারি এবং পেজ বর্ডারের মাঝে যে গ্যাপটা আছে, এই গ্যাপটা কিভাবে কমানো যায় আমরা সেটা দেখব। তো এই জন্য আমরা পেজ বর্ডারে যাব। পেজ বর্ডারে যাওয়ার পরে এখান থেকে প্রিভিউর নিচেই, অ্যাপ্লাই টুরও নিচেই অপশনস বলে একটা বাটন আছে, অপশন বাটনে আমরা ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পরে এখানে মার্জিন আছে 24 pt, 24 pt, 24 pt। এইটা মেজার যদি আমরা কমিয়ে দিই তাহলে এটা কাছাকাছি, একটু কমিয়ে দিয়ে দেখি ওটা কাছাকাছি হয় কিনা। 20 করে দিলাম। আচ্ছা, এটাই ওকে করে দিই, ওকে করে দিই। আচ্ছা, এইটা কমানো মানে হচ্ছে ডিস্টেন্সটা বেড়ে যাওয়া। তো এখানে মেজার ফ্রম আছে, আমরা এটা নিই টেক্সট। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে পেজ বর্ডারটা কোথা থেকে মেজার হবে, টেক্সটের সাথে না এজ অফ পেজ থেকে। তো আমরা হচ্ছে টেক্সটটা সিলেক্ট করে দিলাম। এখানে টপে 1 pt আছে, লেফটে 4 pt, 1 pt, 4 pt। ওকে ওকে করে দিলাম। এখন দেখা যাচ্ছে টেক্সটের থেকে পেজ বর্ডারটা কাছাকাছি চলে আসছে, আর আগে যেটা ছিল পেজের বাউন্ডারি থেকে পেজ বর্ডারটা কাছাকাছি ছিল, এই জন্য ওইটা দূরত্ব বেশি হচ্ছিল, আর এখন দূরত্ব কম হচ্ছে। তাহলে আমরা যেটা করব, টেক্সটের কাছাকাছি যদি আমরা পেজ বর্ডারটা সেট করতে চাই তাহলে মেজার ফ্রম টেক্সট করে দেব। ওকে, তো মোটামুটি পেজ বর্ডার সম্পর্কিত আমাদের ভিডিও আজকের এইটুকুই। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।